আসসালামু আলাইকুম and welcome to my class. আমি জি এম আমানুল্লাহ, আমি বর্তমানে পড়াশোনা করছি খুলনা ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনে। তো আজ আমরা আলোচনা করব ত্রিকোণমিতির one of the top important একটা ম্যাথ, যেটা কিন্তু একাডেমিক বলো বা Admission বলো বারবার আসতে দেখা গেছে। তো শুরুতে কিছু কথাবার্তা বলি যে দেখো, আমাদের মোস্ট অফ the স্টুডেন্টের কিন্তু একটা সমস্যা থাকে, যে সমস্যাটা কি, যে ত্রিকোণমিতির ম্যাক্সিমাম ম্যাথগুলাই কি যে মনে থাকে না। তো এই মনে না থাকার পিছনে মেইন রিজন আসলে তুমি যদি বলো তাহলে কি, যে আসলে আমরা কোন লাইনের পরে কোন লাইন করতেছি বা আমরা ম্যাথটা হচ্ছে কোন দিক থেকে শুরু করতেছি, তারপরে কেন এই লাইন করতেছি, কোন সূত্র ইউজ করতেছি, এই ব্যাপারগুলো কিন্তু আসলে আমাদের অনেকের কাছে ক্লিয়ার থাকে না, যার জন্য আমরা ম্যাথগুলা সহজেই ভুলে থাকি বা আমাদের মনে থাকে না। তো আজ আমরা এই ম্যাথটা দেখব যে আসলে কোন প্রসেস মেনটেন করে আমরা হচ্ছে প্রতিটা লাইন কেন করতেছি, এই পুরোটা বিষয় হচ্ছে আমরা বোঝার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, কারণ ভিডিওটা খুবই ছোট্ট একটি ভিডিও হবে। তো চলো আজকের ভিডিও শুরু করি। ওকে, তো দেখো আমাদের প্রথমে কি দেওয়া আছে, যে আমাদের দেওয়া আছে tan theta সমান কে tan phi এবং থিটা প্লাস ফাই সমান কি আলফা। তাহলে আমাদের প্রমাণ করতে হবে sin theta minus phi সমান k minus one by k plus one sine alpha. তো দেখো আমাদের এই যে পার্টটুকু আছে, আমরা এই পার্টটুকু দেখেই কিন্তু স্পেসিফিকলি বলে দিতে পারতেছি যে এই ম্যাথটা আসলে কি করা হয়েছে। দেখো এটা দেখে কি মনে হচ্ছে, বিয়োজন যোজন করা হয়েছে। আরো একটা বিষয় দেখো খেয়াল করা যায়, সেটা হচ্ছে কি আমার যে মান সেটা দেওয়া ছিল tan এ, বাট আমার প্রমাণে আছে কিসে, sin এ। তাহলে আমাদের দুইটা কাজ, একটা হচ্ছে কি বিয়োজন যোজন করলেই কিন্তু আমাদের এই ম্যাথটা হয়ে যাবে, এবং সাথে কি করতে হবে, tan থিটাতে কিন্তু মাস্ট কি করতে হবে, sin এ কনভার্ট করতে হবে। আরো একটা বিষয় দেখো যে এখানে থিটা মাইনাস ফাই, আর যেহেতু আলফা আছে, আলফা মানে হচ্ছে থিটা প্লাস ফাই, সো এখানে theta minus phi theta plus phi এই টাইপেও কিন্তু দেওয়া আছে। তাহলে আমাদের এই ম্যাথটার শুরুর টার্গেট কি হবে, শুরুর টার্গেট হবে হচ্ছে এখানে যেহেতু বিয়োজন যোজন করতে হবে, তো বিয়োজন যোজন করতে গেলে তোমার কিন্তু মাস্ট কেটাকে আলাদা করতে হবে এবং সাইন ট্যানটাকে কি সাইনে কনভার্ট করতে হবে। তাহলে দুইটা স্টেপ, প্রথমে কেটাকে আলাদা করব, সাইনটাকে ট্যানটাকে সাইনে কনভার্ট করব, দেন যোজন বিয়োজন করব। তাহলে আমরা দেখো যেটা দেওয়া আছে আমরা সেটা লিখি, যে আমাদের দেওয়া আছে ট্যান থিটা সমান হচ্ছে কে ট্যান ফাই। ওকে, এখন আমরা কি করব, আমাদের শুরুতে হচ্ছে বিয়োজন যোজন করতে গেলে কিন্তু অবশ্যই আমাদের কেটাকে আলাদা করতে হবে। তাহলে কেটা আলাদা করে ফেলো, তাহলে আমরা বলতে পারি যে না tan theta by tan phi, এটা এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে, এটা সমান কি হবে? এটা সমান কে হবে। এরপরের কাজ কি, আমরা সাইন কজে কনভার্ট করব, যেহেতু আমার প্রমাণটা কিসে আছে, সাইন কজে আছে, তাই না, বা সাইনে আছে, তাহলে এটাকে আমরা সাইন কজে যদি কনভার্ট করি তো দেখো ট্যান থিটা সমান কি লেখা যায়, sine theta by cos theta into এই ট্যান ফাইটা নিচে আছে, তাই না, তাহলে ওইটা যদি আমরা একবারে উল্টাই দেই তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে হচ্ছে তোমার cos phi by হচ্ছে sin phi, এটা সমান কি হবে, কি হবে, দেখো কে নিচে কিছু নেই মানে ওয়ান আছে। এখন কেটাকে কেন উপরে রাখলাম, কারণ কেটা কিন্তু আমার উপরে আছে, কে মাইনাস ওয়ান করতে গেলে অবশ্যই আমার কেটা উপরে রাখতে হবে। এরপরে কি করব আমরা, বিয়োজন যোজন করব। দেখো এখানে আমার বিয়োজন যোজন আছে, তাহলে আমরা বিয়োজন যোজন করব। বিয়োজন যোজন মানে কি, বিয়োজন যোজন মানে হচ্ছে তোমার উপরের টার্ম মাইনাস নিচের টার্ম, এবং নিচে কি হবে, উপরের টার্ম যোগ নিচের টার্ম, তাহলে কিন্তু আমার বিয়োজন যোজন হয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি sine theta cos phi minus cos theta sine phi, আর নিচে কি হবে, নিচে হবে হচ্ছে তোমার উপরের টার্ম যেটা ছিল sine theta cos phi plus cos theta sine phi. Okay, তাহলে আমরা বিয়োজন যোজন করে ফেললাম বাম পাশে, ডান পাশে আমার করতে হবে, তাহলে ডান পাশে কি হবে, k minus one divided by k plus one. তাহলে দেখো আমাদের কিন্তু অলরেডি একটা প্রমাণ কিন্তু আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে একটা প্রমাণের কাছাকাছি আমরা কিন্তু চলে গেছি। সো এবার কি করতে হবে, দেখো এখানে কিন্তু আমাদের একটা সূত্র চলে আসছে। কি সূত্র আমি পাশে লিখি, সেটা হচ্ছে সাইন এ কস বি, তারপর হচ্ছে তোমার সাইন কস কস সাইন, তাই না? তাহলে sine A cos B plus cos A sine B, যদি এই টাইপের থাকে তাহলে এটা কিসের সূত্র হয়, যদি মাঝখানে প্লাস থাকে তাহলে এটা হয় হচ্ছে সাইন এ প্লাস বি, হ্যাঁ এটা হচ্ছে সাইন এ প্লাস বি এর সূত্র। ওকে, তাহলে এটা হচ্ছে সাইন এ প্লাস বি এর সূত্র। আর যদি মাইনাস থাকে তাহলে কি হবে, এখানে হচ্ছে মাইনাসের সূত্র হবে। তাহলে উপরে যেহেতু আমাদের সাইন কস কস সাইন আছে, মাইনাস আছে, তাই এটা হবে হচ্ছে সাইন থিটা মাইনাস ফাই, নিচে কি হবে, নিচে হবে হচ্ছে তোমার sine theta plus phi. Okay, কারণ কি এখানে প্লাস আছে, তাহলে এটা সমান কি হবে, এটা সমান হবে হচ্ছে আমার k minus one by k plus one. এখন এই নিচের টার্মটা ওই পাশে নিয়ে যাও, তাহলে নিচের টার্মটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারি sine theta minus phi সমান k minus one by k plus one into sine theta plus phi। এখন দেখো এই যে থিটা প্লাস ফাইটা আমরা এই পাশে লিখবো, এই থিটা প্লাস ফাইয়ের জায়গায় একবারে আমরা আলফা লিখতে পারি, কারণ কি আমার প্রমাণে আলফা আছে, তাহলে এই আলফা লিখে দিলাম। তাহলে দেখো আমাদের প্রমাণটা আসলে মিলে গেছে কিনা, আমরা কিন্তু ম্যাথটা ইজিলি করে ফেলতে পারলাম, ইজিলি। শুধুমাত্র কি যে ত্রিকোণমিতির ম্যাথ করতে গেলে তোমার প্রথমে যেটা করা লাগবে সেটা হচ্ছে কি করতে হবে, এই গোলটা তোমার সেট করতে হবে। তুমি যদি এটা সেট করতে পারো বা এটা ধরতে পারো তাহলে কিন্তু তোমার ম্যাথটা পারফেক্টলি হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে আমাদের এটা প্রুফ করতে বলছিল, আমরা কিন্তু এটা ইজিলি প্রুফ করে দিলাম। ওকে, তো এরকম আরো কিছু ম্যাথ পাওয়ার জন্য অবশ্যই কি করতে হবে, আমাদের সাথে থাকতে হবে এবং এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই থাকবে, আল্লাহ হাফিজ।